সকাল সকাল ঘুম থেকে উঠে সংসারের সব কাজ করে পূজা করে রান্নাও করলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছে, আমরাও ভালো আছি। এই যে ঘুম থেকে উঠে গেছে, এখন বেশি না, সাতটা বাজে, উঠে গেছে আজকে তাড়াতাড়ি। উঠে ঘরটা সরে নিচ্ছি, কারণ মামনির শরীরটা ভালো না। কালকে মামনির উপরে রডটা খুলে এসেছে, রডটা মানে স্ক্রুপের মতোই দুইটা খুলে এসেছে, তার মানে প্রেশারটা একটু বেশি, উঠে দাঁড়াতেই পারছে না, বমি আসতেছে আর মাথার মধ্যে ঘুরলি দিচ্ছে। তা আমি আজকে রান্না বান্না সব করব, তাই সকাল সকাল উঠে প্রথমে মাছ ভিজিয়ে নিলাম, ভেটকি মাছ। আর এইদিকে কিছু কাঁচা ছিল কেচে স্নান টান করে জামা কাপড় মেলে এই যে সিঁদুর পরে ওই যে মামনি আর বাপি ঘুমাচ্ছে। বাপি তো ঘুমাচ্ছেই, আর মামনি যাই শুলো, মামনির ভাল লাগছে না, উঠছিল স্নান করে আবার শুয়ে পড়েছে। এদিকে কিষাণু আর কিষাণুর বাবা ঘুমায়, আমি তো শুধু একাই চেতন বাসায়। এই যে তাড়াতাড়ি পুজোটা করে নিলাম, বাপি আবার আটটার সময় উঠে যাবে। পূজা করে বাপিকে ডেকে আসলাম ছাদে ফুল তুলতে। ফুল তুলতে মানে ফুল ছিল ওইগুলি দিয়ে পুজো দিছি, আবার যা আছে তুলে নেবে, যে গাছে ফুল আছে তুলে নিয়ে রেখে দিব ঘরে, না রোদ যা ওঠে শুকিয়ে যাবে। তারপর নিচে এসে তাড়াতাড়ি চা বানায় নিলাম, বাপি খেয়ে যাবে, তারপর মামনিকেও একটু দিলাম, দুজনের জন্য চা বানাই দিলাম। আর এদিকে কিষাণুর আর কিষাণুর বাবা ঠাম্মির প্রেশার মাপতে এসেছে, কিষাণু সাথে এসেছে, ওর মাপা লাগবে। আর মাছে লবণ হলুদ মাখিয়ে রেখে গেছিলাম, এখানে তেমন কিছু না, শস্য বাটা আর একটু জিরা বাটা দিছি, লেবুর রস দিয়ে মাছটা ভালো করে মেখে রাখছিলাম। সব মাছ দিয়ে করা যায় ভেটকি পাতুরি। আর কলার পাতা পাইছি অনেক কষ্ট করে, তাই কলার পাতা দিয়েই ভাবছি আজকে রান্না করব। এই মাখিয়ে রাখছি, সর্ষের তেল মাখিয়ে রাখছি। আর কিষাণুর বাবাকে বললাম নিচ থেকে একটু ডাল এনে দাও, রুটি খাবো। এদিকে সব পাতুরি রেডি করে রাখছি, এখন শুধু বান্দার ই করতে হবে, বানতে হবে। আর এক একটার উপর এক একটা কাঁচামরিচ দিয়ে দিলাম, যাতে ঝালটা ভালো লাগে, ডলে খাওয়া যায় ভাতের সাথে। এত সুন্দর হয়েছিল, প্রথম করছে, জীবনে ভাবিনি এত ভালো হবে। কিষাণুর বাবা বলে কষ্ট হলেও খেতে ভালো হয়েছে। কষ্টই তো, অন্য মাছ রান্না করা হয়ে যেত, এটা তো একটু করতে দেরি হলো। আর আজকে রান্না করেছি কচুরলতি ইলিশ মাছের মাথাতে, আর কিছু রান্না করিনি, কারণ মামনির খেতে ইচ্ছা করছে না, বাপি দুপুরে খাবে না। দুপুরে আমি কিষাণুর বাবা, আবার কালকে রাত্রের কয়টা ই রয়েছে, ইলিশ পোলাও রয়েছে, ওইগুলো খাবো, ওই ভাগযোগ করে খেয়ে নিবো। আমি আর কিষাণুর বাবা মিলে, আর তো কেউ খাবে না, আর এর জন্য আর বেশি কিছু রান্না করিনি, এই দুই পদ দিয়ে হয়ে যাবে। আর এদিকে রুটির জলটা কেড়ে নিলাম, ঠান্ডা হতে দিয়ে চলে আইসি। বাপির জামা কাপড় ছিল আজকেই ছাড়ছে, ওইগুলো একটু কেচে দিলাম, কারণ সকালবেলা ইচ্ছা করে না। ইচ্ছা বলতে সকালবেলা উঠে কিষানোর কিছু জামা কাপড় থাকে, আমার থাকে, তার জন্য বাপি আজকে সকালে ছেড়ে দিয়ে যায় প্রতিদিন, মানে দুই সপ্তাহে দুই দিন ছাড়ে, ওই সপ্তাহে দুই দিন ছাড়লে দুপুরেই ভিজিয়ে রাখি, দুপুরেই কেচে দিই। আর এই যে কত ভেটকি মাছটা খেতে বসি, কত সুন্দর সিদ্ধ হয়েছে মাছটা, আর খেতে এত ভালো লাগছে। আর বিকালবেলা কিষানুকে নিয়ে গেলাম ছাদে, ই করতে, ঘুরতে, মানে জল দিতে গেছি গাছে, খানিকটা বসে ঘুরে তারপর কিষানের বাবা এসে জল দিল। আর সন্ধ্যার সময় সবাই এসেছিল মামুনিকে দেখতে। আর কিষানোর একটা মানে ছয় মাসের বড় দাদা এসেছে, ও কিষান লজ্জা পাচ্ছে তাই শুয়ে রয়েছে, ডাকতে কত সুন্দর করে ডাকতেছে কিন্তু উঠতেছে না, এই হলো অবস্থা। তারপর পরে উঠছিল, উঠে ওর সাথে খেলছেও। আর সবাই এসেছিল, চাটা বানাই দিছি। আর এই জায়গা কি যে কারো কিছু হলে সবাই দেখতে আসে, এটাই ভালো লাগে যে একজনের কিছু হলে সবাই আসে দেখতে, যারা পরিচিত আছে। গ্রামে তো অত একটাই হয় না, আমাদের শহরে অনেক হেল্প করে। আর এই যে ওরা খেলতেছে দুইজনে এখন পাউডার দিয়ে, দুইজন দুইজনে পাউডার লাগাই দিচ্ছে। আর মামুনির সকালবেলা একটু খারাপ লাগছিল, বিকালবেলা থেকে ভালো লাগতেছে, আর কোনো সমস্যা হয় নাই। মামুনি এখন সব ঠিকঠাক পুরো, এখন হাঁটা চলা সবই করতে পারে। এখন আবার নিচের রড দেড় মাস পর ডাক্তার যেতে বলেছে, কি হয় জানি না, এবার গেলেই বোঝা যাবে। এই হলো অবস্থা। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবেন। সবাই ভালো থাকবেন, টাটা।